ও ঠাকু, ভয় পেয়েছো?
হ্যাঁ, আমি বলছি।
সারাদিনই কাজ করো তুমি এত?
হ্যাঁ।
শুকনো লঙ্কা কি বেছে রাখছো?
হ্যাঁ,
রাতে কি হবে শুকনো লঙ্কা দিয়ে?
লঙ্কাদের কি করে বেঁচে রাখি। নাতি মাংস নিয়ে এসেছে, মাংস রান্না হবে।
ও, এখানে হচ্ছে গরম গরম ভাত, সাথে আছে আলু পটল সেদ্ধ, আর রাতে হবে মোরগের কষা, দেশি মোরগ। বাইরে বৃষ্টি পড়ছে। এখন চিকেনটা ম্যারিনেট করার জন্য নিয়ে নেব। এখন মাংসটাকে ম্যারিনেট করে নেব। আর লঙ্কা বাটিনি, আদা আর রসুনটাকে থেতো করে নিয়েছি। আর রসুনটাকে নিয়ে দিয়ে দেবো মাংসের মধ্যে, দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দু চামচ লবণ দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর ঝাল ঝাল হবে তাই আজকে লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর কিছুটা সর্ষের তেল দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো। এখানে আছে কাঁচা পেঁয়াজ আর টমেটো কাটা। এখানে দুটো টমেটো আছে, তিনটে পেঁয়াজ আছে। সমস্তটা মেখে নেব আমি একটা চামচের সাহায্যে। একটু টক দইও দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা। ঠাকুর আবার কোথায় যাও?
হুম।
দিয়ে দেবো টমেটো আর পেঁয়াজ কুচি।
লাইট না, এইটা অফ করতে পারতো।
হ্যাঁ দাও। এটা লাল লাল করে ভেজে নেব। মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো চিকেনটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তো কমপ্লিট হয়ে গেছে মুরগির ঝোল।